তো হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমার পেছতে যে হাটটা দেখতে পাচ্ছেন সেই বেলডাঙ্গার বিখ্যাত হাট। তো আপনাদেরকে আজকে কবুতর বা পায়রাগুলো দেখাবো, তো অবশ্যই দেখবেন। তো চলুন যাওয়া যাক।
তো গাইস এই বড় ভাই এখন পায়রা দেখাবে, তো দেখেন কি কি পায়রা দেখায় আর কীরকম দাম পড়বে আমি এই আইতে বলে দেবো।
তো গাইস দেখাইছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা দেখেন এই বড় ভাই পায়রা বাই করেছে।
তো গাইস বলো কিরকম দাম পড়বে, কিরকম?
এগুলো 800 টাকা জোড়া।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই এক জোড়া পায়রা 800 টাকা পড়বে। তো অবশ্যই আপনারা বেলডাঙ্গার হাটে আসবেন আর এই পায়রাগুলো কিনে নিয়ে যাবেন। তো দেখছেন, আর দেখাও।
আর দেখাবো?
তো গাইস দেখতে পাচ্ছেন সবুজ বিলং এক জোড়া পায়রা। তো বড় হয় দাম কিরকম পড়বে?
এগুলো 700 টাকা জোড়া।
তো এই পায়রা দুটো আপনারা আসবেন বেলডাঙ্গায় 700 টাকা জোড়া অবশ্যই পেয়ে যাবেন, অবশ্যই আসবেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই দুটো ম্যাট্রাস পায়রা এক জোড়া, দেখছেন এই দাদার কবুতর। তো অবশ্যই বেলডাঙ্গার হাটে আসবেন,
400 টাকা দিলে
দুটো ম্যাট্রাস পায়রা,
400।
অবশ্যই বেলডাঙ্গার হাটে আসবেন।
একটা পায়রা ঠেকে যাবে, দুটো পায়রা।
কার কাছে? আমার কাছে ওড়াচ্ছেন কি? এক যেটা আছে
এই একটা চাক সাথে সে তো ওড়ে না, তার বাচ্চা হয় হেবে হেবে।
এটা মাদা আছে, মাদা ম্যাড্রাস মাদা, জাগের মধ্যে মাদা আছে, জাগের মধ্যে মাত্র 300 টাকা, 300 টাকা।
তো গাইস আপনারা 300 টাকায় পেয়ে যাবেন।
ম্যাড্রাস বাচ্চা আছে, ম্যাড্রাস বাচ্চা 300 টাকা পিস, দু পিস বাচ্চা আছে মাত্র। এটা সাদার মধ্যে, ওটা সবুজের মধ্যে। এটা সাদার মধ্যে ম্যাড্রাস বাচ্চা, চোখ মুখ দেখে নেন, কোয়ালিটি দেখে নেন, মাত্র 300 টাকা, 300 টাকা।
এটা কত? মাদিনা লড় এটা।
মাদি হবে। ফাটা কালদম,
তো গাইস দেখতে পাচ্ছেন ফাটা কালদম
কালদমের মধ্যে আছে মাদা, মাদা আছে মাত্র 500 টাকা।
মাত্র 500,
এ দুটো নিলে পরে পেয়ার হয়ে যাবে কালদমে, 1000 টাকা দুটো।
কালদমের পেয়ার দুটোই 1000।
এ দেখেন এই একটা মাদা আছে, ভালো মাদা, রেগদার মাদা আছে। এটা রেগদার মাদা আছে, রেগদার, চোখটা দেখে নাও, বর্ডার আছে, রেগদার মাদা। এ দুটো পেয়ার আছে, নর মাদা, দুটো পেয়ার 600 টাকা নেবো একদম।
জোড়া কত করে জোড়া? তো গাইস দেখতে পাচ্ছেন
ও 300 টাকা হবে। এই একটাই বাচ্চা আছে, আর একটা সবুজ বাচ্চা আছে। কই গেল ওই বাচ্চাটা? ওই বাচ্চাটা কই গেল? এই যে, এই দুটো বাচ্চা আছে ম্যাড্রাসে।
ম্যাড্রাস বাচ্চা আরো এনেছিলাম, সব হয়ে গেছে সকালবেলা। ম্যাড্রাস বাচ্চা।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বেলডাঙ্গার বিখ্যাত জাগ পায়রা। তো দেখছেন কি আরো যদি জাগ পায়রা পছন্দ হয় তো অবশ্যই আসবেন আর নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জাগ।
তো গাইস এখানে দেখতেই পাচ্ছেন সব রকম কোয়ালিটির পায়রা আছে, সবুজ জাগ পিলং, সবুজ পিলং, সব রকম কোয়ালিটির পায়রা আছে, ম্যাটরাজ, দেশি সব রকম পায়রা আছে। তো অবশ্যই বেলডাঙ্গার হাটে আসবেন আর পায়রাগুলো কিনে আপনারা নিয়ে যেতে পারেন। তো গাইস দেখতেই পাচ্ছেন সব রকম পায়রা আছে, তো অবশ্যই আসবেন বেলডাঙ্গার হাটে আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সব রকম কোয়ালিটির পায়রা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। আর ভিডিওটা একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর দেখতেই থাকেন কন্টিনিউ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন গাইস। আপনাদেরকে সব পায়রাগুলো দেখাবো অবশ্যই, আপনারা দেখতেই থাকেন শেষ অবধি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন সব রকম কোয়ালিটির পায়রা এখানে দেখতে পাচ্ছেন, জাগ পিলং, সবুজ পিলং, লাল পিলং, সব রকম কোয়ালিটির পায়রা আছে। দেখেন আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতেই থাকেন আর ভিডিওটা একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখেন সব রকম কোয়ালিটির পায়রা, শেয়ার, সব রকম কোয়ালিটির পায়রা এখানে আছে।
দাম কিরকম পড়বে সেখানে বুঝবো। এই দুটো 1000 টাকা বলবে। তো গাইস আপনারা দেখছেন এই পায়রা দুটো 1000 টাকা পড়বে। আপনারা বেলডাঙ্গা হাটে অবশ্যই চলে আসবেন। কালশিরা পায়রা দুটো তো 1000 টাকা পড়বে, আসবেন।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে দামাদামি চলছে পায়রা। তো এই বড় ভাইয়ের পায়রা, তো এই পায়রা দামাদামি চলছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কীরকম কোয়ালিটির পায়রা আছে। তো দেখতে পাচ্ছেন একটা ক্যাচক্যাচি পায়রা এক জোড়া আছে। দেখেন কীরকম কোয়ালিটির পায়রা এখানে পাওয়া যায় বেলডাঙ্গার হাটে, সব রকম কোয়ালিটির পায়রা পাওয়া যায়। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সব রকম কোয়ালিটির পায়রা পাওয়া যায়, দেশি বিদেশি সব রকম কোয়ালিটির পায়রা এই বেলডাঙ্গা হাটে অবশ্যই আপনারা পাবেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত রকমের কোয়ালিটির পাখি পাওয়া যায়। তো দেখেন এখানে সব রকম কোয়ালিটির পাখি পাওয়া যায়, গোল্ডেন, কাকাতুয়া, ময়না, সব রকম কোয়ালিটির পাখি এখানে পাওয়া যায়।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই বিখ্যাত কাকাতুয়া পায়রা।
তো অবশ্যই আপনারা বেলডাঙ্গার হাটে আসবেন আর দেখেন কীরকম ভিড় এখানে, কতটা মানুষ এসেছে এখানে। বেলডাঙ্গার হাটে অবশ্যই আসবেন।
কিছু না আমার কাছে এখন কিছু নাই।
দেখতে পাচ্ছেন কীরকম কোয়ালিটির পাখি, কত সুন্দর সুন্দর পাখি এখানে পাওয়া যায়। তো অবশ্যই আপনারা আসবেন আর দেখতেই থাকেন। আমি শেষ অবধি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।